এই বাংলাদেশটা নিয়ে আপনারা কি বলবেন বলেন ভাই? এত আশা, এত স্বপ্ন নিয়ে গেল পাকিস্তানে, চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলবে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো কিছু একটা দিবে, অন্তত সেমিফাইনালটা খেলবে, এমন একটা আশা কিন্তু বাংলাদেশের মানুষের ছিল। কত জল্পনা কল্পনা শেষে এই আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার সুযোগটা পাইলাম। আমাদের অলরেডি 15 জন প্লেয়ার কিন্তু খেলতে গেছেও, চলে গেছে অলরেডি। এই জায়গায় গিয়ে ওয়ার্ম আপ ম্যাচের থেকে কি শুরু করলো বাংলাদেশ দেখেন, মানে পাকিস্তানের বি টিমের সাথে বাংলাদেশের একটা ওয়ার্ম আপ ম্যাচ। এই ম্যাচে বাংলাদেশ কি করছে, 38 ওভার 1 বল পর্যন্ত খেলতে পারছে। তার মানে 11 ওভার 5 বল এখনো বাকি ছিল। 11 ওভার 5 বল আগেই বাংলাদেশ অল আউট হয়ে গেছে পাকিস্তানের বি দলের কাছে। চিন্তা করেন, রান করছে মাত্র 202। দেখেন আগের ধারাবাহিকতাটা কি আবার শুরু হয়ে যাবে? বিশেষ করে 2023 সালের যে ওডিআই ওয়ার্ল্ড কাপ ছিল, সেই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ কি করছে হয়তোবা সবারই মনে আছে। একটা ম্যাচে হয়তোবা বাংলাদেশ 50 ওভার ব্যাটিং করতে পারে নাই। মানে বাংলাদেশের একটা আর ই ছড়াই গেছিল যে বাংলাদেশ আসলে 50 ওভার ব্যাটিংই করতে পারে না। আসলেই তো পারে নাই, একটা ম্যাচেও মনে হয় না বাংলাদেশ 50 ওভার ব্যাটিং করতে পারছিল। এই ধারাবাহিকতা কি আবার শুরু করবে বাংলাদেশ বুঝতেছি না। মাঝখানে কয়েকটা ওডিআই সিরিজে তো এমন করে নাই। এখন চ্যাম্পিয়ন্স একটা বড় মঞ্চ আসলে সবসময় তো বাংলাদেশ আবার এসব শুরু করে দেয়। বড় মঞ্চে যায় একদম মানে ধুলায় ধুলিসাৎ করে দিয়ে আইসা পড়ে সবকিছু। নর্মাল সিরিজ টিরিজে যা খেলে ঘরের মাটিতে, মানে বড় একটা আসরে যখন যায় তখন একদম সব ধুলায় ধুলিসাৎ করে দিয়ে ওই দেশ থেকে আবার বাংলাদেশে ব্যাক করে। এই ধারাবাহিকতা যদি চলে আবার, এই শরম যে আসলে কই রাখবো জানি না। বাংলাদেশের ক্রিকেট ফ্যান হিসেবে আসলে শরম পাইতে পাইতেই এতটুকু বড় হয়েছি ছোট থেকে, এখন আরো কত বড় হইতে হবে এই শরম পাইতে পাইতে, এইটা আসলে আমার ধারণায় নাই। যাই হোক, বাংলাদেশ পাকিস্তান শাহিনসের সাথে, মানে পাকিস্তানের বি টিমের সাথে 38 ওভার 1 বল ব্যাটিং করতে পারছে, রান করছে মাত্র 202। এইখানে সর্বোচ্চ রান কে করছে জানেন? মেহেদী হাসান মিরাজ, 44 রান। এটাই বাংলাদেশের আজকের যে ক্রিকেট, আজকের যে ব্যাটসম্যান, তাদের সর্বোচ্চ রান 44 করছে মিরাজ 53 বলে। এরপরে দ্বিতীয় সর্বোচ্চ রান যা, সেটা হচ্ছে সৌম্য সরকারের 38 বলে 35 করছে, এবং তৃতীয় সর্বোচ্চ তানজিম হাসান সাকিবের 27 বলে 30 রান করছে। বাকিদের রানগুলো যদি আমি আপনাদের বলি তাহলে তানজিদ হাসান তামিম হচ্ছে 3 বলে 6 রান করছে, শান্ত করছে 21 বলে 12 রান মাত্র। এরপর তাওহিদ হৃদয় করছে 33 বলে 20, মুশফিকুর রহিম 14 বলে 7। এই হচ্ছে বাংলাদেশের রান। সর্বোচ্চ রান হচ্ছে মেহেদী হাসান মিরাজ 53 বলে 44 রান করছে, মানে 38 ওভার ব্যাটিং করছে, 202 রান করছে, একটাও হাফ সেঞ্চুরি নাই। সবচেয়ে কাছাকাছি মেহেদী হাসান মিরাজ 44টা রান করছে। তাইলে এই বাংলাদেশে আসলে আমরা কি স্বপ্ন নিয়ে পাকিস্তানে খেলতে পাঠাইলাম? এই যে আমরা জানি যে বাংলাদেশ কিছু করতে পারবে না, তারপরেও যখন বাংলাদেশের এত সুন্দর একটা জার্সি উন্মোচন হইলো, তারপর 15 জন ক্রিকেটার সদস্যের টিম ফটোগ্রাফি হইলো, এগুলা দেখে কিন্তু আমরা বাঙালিরা আবার আবেগে পড়ে গেছি। আমরা কিন্তু আবার উল্লাস শুরু করছি যে বাংলাদেশ এবার পারবে, আশা রাখতেছি বাংলাদেশ পারবে, বাংলাদেশ এবার ভালো একটা কিছু করে দেখাবে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এমন একটা আশা কিন্তু সবার মনে মনে পোষা অলরেডি শুরু করে দিছি আমরা। আনন্দ উচ্ছ্বাস কিন্তু মাত্র শুরু হইতেছিল। এই জায়গায় আজকে Warm Up ম্যাচে বাংলাদেশ 38 ওভার ব্যাটিং করতে পারলো, মানে পুরোপুরি 12টা ওভার রেখেই বাংলাদেশ অল আউট হয়ে গেছে। তাইলে কেমনে কি পরবর্তীতে বাংলাদেশের কার কার সাথে ম্যাচ চিন্তা করছেন একবার? বাংলাদেশের গ্রুপে কারা কারা? ইন্ডিয়া, পাকিস্তান আর নিউজিল্যান্ডের মতো দল। ইন্ডিয়া কি পরিমাণ ফর্মে আছে, নিউজিল্যান্ড কোন পর্যায়ে আছে চিন্তা করেন। আর পাকিস্তান যদি একদম ফর্মলেসও থাকে, পাকিস্তান যদি ক্রিকেটের সবচেয়ে বাজে দলও হয়, তারপরেও বাংলাদেশ পাকিস্তানের সাথে পারবে না। বাংলাদেশ আসলে এমনই। বাংলাদেশের বিপক্ষ কোন দল, সেটা পাকিস্তান বি, সি না ডি টিম না জেড টিম, সেটা দেখার বিষয় বাংলাদেশের না। বাংলাদেশের কথা হচ্ছে আমরা পারবো না, আমরা ব্যাটিং করবো না ভালো করে, আমরা পারি না। বাংলা কথা আমরা পারি না, এটার বাইরে কোনো কথা নাই। বাংলাদেশ পারে না দেখি বাংলাদেশের এই অবস্থা, এটা আসলে আমাদের মাইনে নিতে হবে। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে এখনো আশা অবশ্যই রাখতেছি, তবে Warm Up ম্যাচেই যে অবস্থা বাংলাদেশ দেখাইলো, এটা আসলে কাম্য ছিল না কখনোই। যাই হোক, আশা করতেছি পরবর্তী যে ভারতের সাথে ম্যাচ, ওই ম্যাচে বাংলাদেশ হারুক, আমার সমস্যা নাই। ভারতের মতো একটা দলের সাথে খেলা, এখানে বাংলাদেশ হারবে এটা খুব স্বাভাবিক ব্যাপার। হারুক সমস্যা নাই, কিন্তু খেলা যেন কন্টেস্ট হয়, খেলাটা যেন দর্শকরা অন্তত দেখা মজা পায়, এইটা আমার একটা চাওয়া বাংলাদেশ ক্রিকেট টিমের কাছে। দর্শক আমরা যারা আছি গ্যালারিতে, যেই দর্শকগুলো থাকবে, অনেকদিন আগেই কিন্তু টিকিট সোল্ড আউট হয়ে গেছে, এত এত দর্শক এত এত আনন্দ নিয়ে টিকিট কাটছে, এই দর্শকগুলার আনন্দ যেন মাটি না হয়। ভারতকে খুব ইজিলি যেন ভারত জিতা না যায়, অন্তত কন্টেস্ট একটা মুহূর্ত যেন খেলায় তৈরি হয়, প্রতিযোগিতামূলক একটা সিচুয়েশন যেন তৈরি হয়, এটাই আমার আশা এখন। এর বাইরে বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে আপাতত আমার কোনো আশা নাই, দেখা যাক বাংলাদেশ কি করে। যাই হোক, আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আমাকে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।